Hi friends, good morning. Diya and Jiya ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। তো সকাল সকাল দেখো আমি আর জিয়া বেরিয়ে পড়েছি বাসে করে। তো ভীষণ মজা হচ্ছে, বুঝতেই পারছো। তো অনেকদিন পর আমরা যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। তো বাপের বাড়ি যাওয়ার আগেই একটা জায়গায় ল্যান্ড করব। তো চলো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর এই যে দেখো আমার দিদিরা যে এসেছিলো, দিদি মা, তো তারাও চলে যাচ্ছে, তো আমাদের সাথেই যাচ্ছে। তো একসাথে যাব একটা জায়গায়। আর এই যে দেখো চলেও এসেছি। তো আমরা এসেছি, তো বলেই দিই তোমাদের জায়গাটার নাম। আর আমরা এসেছি এখানে রাজবলহাটের মা রাজবল্লভী মায়ের মন্দিরে। আর এই হচ্ছে মায়ের পুকুর। তো পুকুরটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো পুকুরে একটা সাপ, তো এটা একটু ক্যামেরা বন্দি না করে পাচ্ছিলাম না। আর আমি যেই ক্যামেরা করছি সাপটা অমনি ডুবে গেল জলের তলায়। তো আর এদিকে দেখো দিয়া জিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল সাপটাকে। আর এদিকে দেখো আমরা এরপর চলে যাচ্ছি ডালা কেনার জন্য, যেহেতু মন্দিরে এসেছি, মন্দিরে মায়ের পুজো দেব। আর এখানে এসে ভোগও খাবো পুজো দেওয়ার পর। তো ভীষণভাবে মানে আনন্দ হচ্ছে, খুবই মজা হচ্ছে। আর চলো প্রথমে গিয়ে আগে ডালাটা কিনে নিই। আর এদিকে দেখো অনেক মানে দোকান পাশারিও আছে, অনেক খাবারের দোকান, খেলনার দোকান, অনেক রকম দোকান আছে। আর এই যে মন্দিরের পাশে এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, তো এখান থেকে ডালা নেওয়া হয়। আর আমি যেহেতু অনেক দূর থেকেই এসেছি, তো বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ির ডিফারেন্সটা যেহেতু অনেকটাই, তো সেই জন্য আগে থাকতে আমি বলে রেখেছিলাম দোকানে ফোন করে যে আমাদের জন্য কয়েকটা মানে ভোগের এর জন্য টিকিট আর ডালা, পুজো দেওয়ার ডালা রেখে দেওয়ার জন্য। আর এই যে দেখো আমরা ডালা নিয়ে নিয়েছি পুজো দেবো বলে। আর এই যে দেখো জিয়া নিয়ে নিয়েছে আমার কাছ থেকে। তো ও ওই বললো যে আর আমি পুজোর ডালাটা নিয়ে যাব হাতে করে মায়ের কাছে। আর এই দেখো সামনেটায়, তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, সামনেটায় তো হালকা হালকা ভিড় আছে। তো আজকে প্রচণ্ড মনে হচ্ছে ভিড় হবে, দেখি বুঝতে পারা যাচ্ছে। তো আমরা পুজোটা যখন দিতে এসেছিলাম তো তখন দেখলাম যে পুজোর মন্দিরটা বন্ধ আছে। আর এদিকে ধূপবাতি সবাই দিচ্ছে, তো আমরাও দিয়ে দিলাম।
আর আমরা যেহেতু অনেক দূর থেকেই আসছি, তো সেহেতু মানে এসে টিকিট পাবো কি না পাবো সেই জন্যেই ওর আগের দিনে বলে রেখে দিয়েছিলাম যাতে আমাদের জন্য টিকিটটা রেখে দেওয়া হয়। তো সেই মতো ওনারা টিকিটটা রেখে দিয়েছিলেন। আর এই হচ্ছে দেখো বাগানটা, তো মায়ের বাগানটা একটু তোমাদের দেখিয়ে দিলাম চারপাশটা ঘুরে। আর এই যে দেখো এদিকটা হচ্ছে রান্না বান্না করা হয়, যেসব মানুষেরা এখানে ভোগ খায় তো প্রতিদিনই এখানে ভোগ খাওয়ানো হয়। আর এখানে দেখো এখানে এসে টিকিটের জন্য সব দাঁড়িয়ে আছে। আর যখন আমরা এসেছি দেখো টিকিট কাউন্টার এদিকে বন্ধ হয়ে গেছে টিকিট দেয়া। আর এদিকে সবজি কাটে কাটছে সবাই দেখো। তো এখানটাও একটু ক্যামেরা বন্দি করলাম, তো ভালোই লাগছিল দেখে। আর অনেক মানুষ তো এসে সকাল থেকেই এসে এখানে বসে আছে। আর এখানে কিছু খাবার দাবারও দেখো বিক্রি হচ্ছে, পাঁপড়। আর এই মায়ের মন্দিরে এলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়, মানে পৃথিবীর সমস্ত শান্তি যেন অনুভব করি এখানে এসে, ভীষণ মজা হয়, খুব খুব আনন্দ হয়। আর আমরা যেহেতু সকালবেলায় বেরিয়েছিলাম, কিছু খাওয়া দাওয়া সেরকমভাবে হয়নি। আর পুজো যেহেতু যে দেওয়া হয়ে গেছে, তো প্রথমে এখানে ঝালমুড়ি বিক্রি হচ্ছিলো, একটু ঝালমুড়ি খেয়ে নিলাম সবাই মিলে। আর তারপরে দিয়া জিয়াও ফুচকা বায়না করছিলো, তো ওদের বললাম তাহলে ঠিক আছে ফুচকা খা, তোরা ওরা ফুচকা খাচ্ছিলো। তারপরে একটু যেহেতু মন্দিরটা তারপরে যখন খুলেছিল, তো মায়ের দর্শন না দেখলে তো হয় না, যেহেতু মায়ের মন্দিরে এসেছি মায়ের দর্শন দেখতে পাবো না, এটা মানে ভীষণভাবে মনটা খারাপ লাগছিলো। তাই যখন এগারোটা বাজে তখন দেখলাম মায়ের মন্দির খুলেছে, তো সেই জন্যই চলে এলাম মায়েরকে দর্শন করতে। আর এই যে দেখো আমাদের রাজপল্লবী মা। আর তারপর তো যেই পুজো মানে দেয়া হয়ে গিয়েছিলো আগে, তো পুজোর প্রসাদটা এই যে দেখো দিয়ে দিয়েছে, তো দিদি আমি পুজোর প্রসাদটা নিয়ে নিলাম। আর তারপরেই দেখো আবার পুজো দেওয়ার জন্য ভীষণভাবে লাইন পড়ে গিয়েছিলো। তা আমরা যেহেতু সকাল সকাল এসেছিলাম তো পুজোটা সকাল সকালই দেওয়া হয়ে গিয়েছিলো। আর দেরি করে এলে তো বুঝতেই পারছো প্রচণ্ড ভিড় হচ্ছে যত দেরি হচ্ছে। এরপর এই যে পাশেই একটা মানে চলে এলাম ঘুরতে, তো মন্দিরের পাশে এই আশ্রমটায়। আর তো দিদিরা আসেনি, আমি এর আগেও এসেছি, যেহেতু আমার এখানে বাপের বাড়ি, তো আমি তো প্রায়ই এখানে আসি, আইবুড়ো বেলাতেও অনেক এসেছি ছোটোবেলায়। আর দিদিরা তো দেখেনি এখানটা, তো সেই জন্য দিদিদের একটু এখানটা ঘোরাতে নিয়ে এলাম আশ্রমটায়। দুপাশেরই এদিকে ফুলের বাগান আছে, ফুল গাছ বসানো আছে। আর এই যে দেখো আশ্রমটার পাশে একটা বড় পুকুর আছে, তার পুকুরের পাশে সবাই মাছ ধরছে বড় বড়। আর এই যে দেখো ভেতরে মন্দিরটা, কী কী ঠাকুর আছে সেগুলোও তোমাদের দেখিয়ে দিলাম।
আর এখানে যারা যারা রাজুল মায়ের ভোগ খেতে এসেছিলো তারা সবাই বলতে গেলে প্রত্যেকেই মানে এখানে এই মন্দির আশ্রমটায় ঘুরতে এসেছে। তো এরপর চলে এসেছি আমরা একদম মন্দিরে, মানে খাওয়া দাওয়ার একদম আসনে, যেহেতু দুপুরে খাওয়া দাওয়ার ভোগ এখানে খাওয়া হবে, তো সেই জন্যে আমরা সবাই মিলে লাইন দিয়ে বসে পড়েছি। তো অনেক ভিড় হয়েছে, তো দেখো প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়েছিল এদিকে ওদিকে। আর এখানে তো ভোগ খাওয়ার জন্য স্টিলের থালা দেওয়া হয়, কিন্তু জলের কোনো রকম ব্যবস্থা এখানে নেই, পাশে কলের ব্যবস্থা আছে। যারা যারা ভোগ খাবেন তারা অবশ্যই বোতল কিংবা গ্লাস নিয়ে আসতে হবে, জল অবশ্যই হাতে করে। আর এই যে দেখো ওদিকে পর্দা ঘিরে দেওয়া হয়েছিল, মাকে খাবার দেওয়া হয়ে গেছে। এরপর আমাদের খাবার দেওয়া হবে। সবাই মানে যারা যারা টিকিট কেটেছিল তারা সবাই অনেকে প্রত্যেকে বসে পড়েছে, আর যাদের যাদের মানে এখনও জায়গা হয়নি তারা পরের ব্যাচে বসবে, এরকম মানে সবাই লাইন দিয়ে আছে। তো ভাত তো প্রথমেই পড়ে গেছে, তারপরে যেটা দেয়া হয় সেটা হচ্ছে মুসুরির ডাল, আর তারপরে যেটা দেওয়া হয় ঘন্ট, সব রকম পাঁচমিশালি সবজি, আর মায়ের প্রিয় খাবার যেটা চিংড়ি মাছ, তো সেটা তো অবশ্যই দেওয়া হয়। আর আমার পাতে একটা পড়েছিল, আর জিয়ার পাতে পড়েনি বলে ওকে আবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তো মায়ের প্রসাদটা সত্যি খুব ভালো, অপূর্ব। আর শেষে যেটা দেওয়া হয় পায়েস। তো খাওয়া দাওয়া মিটে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ির দিকে। তো দিদিদের গাড়িতে তুলে দিয়েছি, দিদিরা চলে গেছে বাড়ি আর আমরা চলে যাচ্ছি বাপের বাড়ি। তো ভীষণ মজা হচ্ছিল। আর একদিকে আমি আর দিয়া বসেছিলাম, আর অন্যদিকে মা আর জিয়া বসেছিল। তো বাপের বাড়ি যাচ্ছি অনেক দিন পর, তো ভীষণ ভীষণ মজা হচ্ছে, বুঝতেই পারছো। আর পরীক্ষা তো শেষ দিয়া জিয়ারও, তো স্কুল ছুটি আছে, তো সেই জন্য ওদেরও মানে ভীষণ মজা হচ্ছে। আর যেহেতু বাপ মানে মামার বাড়িটা ওদের গ্রামের দিকে, তো আলু গাছও বসানো হয়েছে অনেক। তো ছোট্ট ছোট্ট আলু গাছ এদিকে বেরিয়েছে দেখো, যেহেতু শীতকাল আলু গাছে দেখো ছোট্ট ছোট্ট আলু গাছ বেরিয়েছে এদিকে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।